তারা কার্তিক মহারাজের ব্যাপারে বলছিস,
মহারাজের অবস্থা টাইট, কি হয় দেখ।
সন্ন্যাসীর ব্যাপারে বলছিস, তুই হিন্দু সোসাইটি কর, সোসাইটি তোদের মতন মানুষের বাঁচার অধিকার নেই।
ফোনটা ফোনটা তো তুই আগে তুই ঠিক এক সর মারবো তোর, মারা সারা পেটে ঢুকে দেবো। ক্ষমতা থাকে তো নাম বল। এই তোর কত বড় হিম্মত হয়েছে তোর BJP কে লিয়ে আয় দেখে।
ছয়টা মাস, ছয়টা মাস খালি
ছটা মাস এখন হয়ে গেল, ছটা মাস। হ্যাঁ, ছটা মাসের মধ্যে তোরা ভ্যানিশ হয়ে যাবি। তো বল, আমার নাম তো মানিক ফকির, তোর নাম বল, তোর নাম বল।
নাম তো তুই বলছিস, তোর রিয়েল বাবা যেটা ওই যে বাংলাদেশে যে তোর মা গেছিল, ওইখান থেকে যে তুই জন্ম হয়েছিস, তোর কিছুতেই খারাপ।
দূরে দাও, একটু দূরে দাও।
আচ্ছা, তোর কি নাম বলবি? তোর আরে শোন, ক্ষমতা থাকে নাম বল।
আমি নাম বলছি না, যেটা
এরকম কুত্তা বিড়ালের মতো যে কেউ বলতে পারে। বাপের ক্ষমতা থাকলে নাম বলতে হয়, নাম ঠিকানা বলতে হয়।
নামটা রবিন, রবিন,
রবিনটা বানিয়ে বানিয়ে বললি নাকি?
রবিন, এই শোন, এই শোন, রবিন দাস না, এই রবিন দাস, লিখে নে, লিখে নে, তুই আজকে রাতে ঘুমাবি যখন এই নামটাই তোর কানে বাজবে।
কোথায় বাড়ি? হ্যাঁ বল, কোথায়?
হয় মোল্লা বেটা তুই মরবি, না হয় আমি মরবো।
বেশ, তাই হবে। তোর তোর খালি ক্ষমতা থাকে, ক্ষমতা থাকে তো একবার অ্যাড্রেসটা পাঠা।
লজ্জা করে না?
হ্যাঁ, আমার লজ্জা করে। আমার আমার তোর মতো একটা কুলাঙ্গারের সঙ্গে কথা বলছে, এটা আমার লজ্জা করে। তোর BJP ছাড়িয়ে দেবো, তোর পিছনে ঢুকিয়ে BJP ছাড়িয়ে দেবো। কত বড় BJP র মস্তান আছে দেখে নিয়ে আয় ভারতবর্ষে, কত বড় মস্তান আছে।
কিচ্ছু কিছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবি না, দম নেই, পাশে দম নেই, তুই খালি ওই বড় করতে জানিস।
কার্তিক মহারাজ, কার্তিক মহারাজ কই দেখা।
আমি কেটে দেখাবো, আমি কেটে দেখাবো, আমি হিন্দু, আমি গর্বিত হিন্দু।
হ্যাঁ,
তুই আয় ওই মোল্লা বেটা, সারা বাংলাদেশ থেকে এসেছিস তো, তোর বাচ্চা মাইকে যা পয়সা পয়সা পাস না বলে দিচ্ছিস জন্ম নিয়েছিস
বলতে দাও, বলতে দাও। শুভেন্দু ফোন।
আমি বেশ করেছি তোর বাবার কিরে।
বাংলাদেশ থেকে এসেছিস, বাংলাদেশ, বাংলাদেশ, তারা কার্তিক মহারাজের ব্যাপারে বলছিস।
কার্তিক মহারাজের অবস্থা টাইট, কি হয় দেখ।
অবস্থা কি হচ্ছে?
একটা কুলাঙ্গার একটা হিন্দুর নাম করে রেপিস্ট। মহারাজ ফোনটা করালো।
এই শোন, তুই তুই গিয়ে তুই গিয়ে এখন শুভেন্দু অধিকারের পায়ে ধরে ক্ষমা চা, মাফ করে দিবি, যা যা যা,
হ্যাঁ, আরে শুভেন্দুর বাবা আমি রে, তোর বাবা আমি রে,
মাফ করে দিবে, মাফ করে দিবে।
শুভেন্দুর বাবা আমি। আর কার্তিক মহারাজ কি তোকে ফোন করতে বললো?
ওই তুই মানিক ফকির না, তুই মানিক ফকির যখন তুই শুভেন্দু অধিকারের কাছে কেন বলছিস? এই বল, এখন মুখটা বন্ধ হয়ে গেছে।
এই বল, এই দাঁড়া, তোকে কি কার্তিক মহারাজ ফোন করতে বলেছে কিনা বল?
এই এই বল না, শুভেন্দু অধিকারী তোর কি ক্ষতি করতে?
তোকে কার্তিক মহারাজ ফোন করতে বলেছে কিনা বল? তোর কত বড় কার্তিক মহারাজ আমি দেখে নেবো।
আরে তুই আমার কাছে আয়, কার্তিক মহারাজের কাছে করে যাস, তুই গিয়ে পিটু গিয়ে দিস, কাজে লাগবে।
তোর তোর আবার তো বলছি যে বকর বকর নাম না করে তোর বাপের ক্ষমতা থাকে তো পশ্চিমবঙ্গের কোথায় বাস করিস অ্যাড্রেসটা বল দেখি।
বাচ্চা, এই মুসলমানের বাচ্চা, তুই বলছিস
হ্যাঁ রাখ।
না, শুভেন্দু আর কার্তিক মহারাজ দুজনের নাম তুই নিচ্ছিস, আমি
হ্যালো, তোর বাপের ক্ষমতা থেকে ঠিকানাটা বল। ঠিক, নাম বলার ক্ষমতা নেই, ঠিকানা বলার ক্ষমতা নেই, তো এইভাবে পিছন থেকে গালাগালি দেয়। এই গালাগালি এগুলো কিছু নয়। আমি তো জীবনে মনে হয় প্রথম দ্বিতীয় দুটো একটা শুনলাম। আজ পর্যন্ত কোনো BJP র মস্তান বাহিনী আমাকে কোনোদিন ধমকিও দেয়নি, গালাগালিও দেয়নি, কোনো মস্তান দেয়নি, কারণ তারা আমাকে ভালোবাসে, তারা জানে এই লোকটা সত্যি কথা বলছে। আর আজকে যে BJP দেখছো, এই BJP র রাজ্য কমিটিতে তাবর তাবর নেতারা আছে, আমার প্রিয় বন্ধু বান্ধব। পানিশমেন্ট হবে হবে হবে। আর কার্তিক এ কার্তিকের হয়ে, শুভেন্দুর হয়ে যারা কথা বলবে তাদেরও দিন শেষ। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, ক্ষমতা থাকলে লড়াই সামনে সামনে হবে। কটা চেম্বার সে দেখাবে, তার একশো গুণ বেশি চেম্বার আমি দেখাবো, আমরা দেখাবো। ফলে চেম্বার দেখিয়ে কিছু হবে না। আমি রাত দিন গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়াই, আমার কোনো বডিগার্ড নেই, আমি একা ঘুরে বেড়াই। কারণ আমার কাছে যে শক্তিটা আছে তাদের প্রচুর চেম্বারের চেয়েও ভয়ঙ্কর চেম্বার। সেই আমার শক্তির চেম্বারটা হলো আমার সততা। মানুষগুলো আইন কানুনগুলো জেনে নিজেরা লড়াই করতো, তাহলে অসীমকে তো তার পরিবার নিয়ে বাঁচতে হবে। এই মানুষগুলো কি মূর্খ না গাধা, নাকি গাধার বাচ্চা? এত বলার পরেও শিখছে না, জানছে না, এখনো সিএ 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 মারেছ অসভ্য নোংরা লোকগুলো। অসীম যখন বলছে এত মিথ্যা কথা, মোবাইল নেই, একবার দেখে নিতে হয় না আইনটা কি বলছে? মমতা বালা ঠাকুর তো আমি যা ব্যাখ্যা দিই মমতা বালা ঠাকুর এখন ব্যাখ্যা দিচ্ছে। এক অর্থে মমতা বালাদের অ্যাডভাইসার আমরা, এমনি অ্যাডভাইসার হয়ে গেলাম। মমতা বালা ঠাকুর ওই জালিয়াতটা আগে কি বলে সুকৃতি রঞ্জন যা বলতো তাই মানতো, এখন আমি যা বলি সেটা শোনে কেন? মমতা বালা ঠাকুর সে একজন মহিলা যে মনে করে আমি বাষট্টি সালে চৌষট্টি সালে এসেছি, আমার বাবার ডকুমেন্ট নেই, আমি এখানে ইলিগাল মাইগ্রেন্ট হব, আমি মরার জন্য প্রস্তুত। মমতা বালা ঠাকুর বলছে উদ্বাস্তুরা শেষ, যদি বাঁচতে চাও তাহলে মরার জন্য প্রস্তুত হও, লড়াই করো। তাহলে আমি তাদেরকে সাপোর্ট করবো না? একমাত্র মমতা বালা ঠাকুর সত্যি কথা বলছে। আর এই মানুষগুলো তাহলে কেন একদিন মমতা অসীমের কথা বাদ দিয়ে মমতা বালার কাছে গিয়ে প্রশ্ন করছে না? কেন আমাদের কাছে প্রশ্ন করছে না? কেন ওদের যে পণ্ডিত আছে তাপসকান্তি বিশ্বাসকে প্রশ্ন করছে না কেন? কেন ম্যাজিস্ট্রেট কিশোর কুমার বিশ্বাসকে জিজ্ঞাসা করছে না? কেন প্রশান্তকে বিশ্বাসকে জিজ্ঞাসা করছে না? কেন নিখিল বিশ্বাসকে জিজ্ঞাসা করছে না? যারা দীর্ঘদিন ধরে সত্যি কথাগুলো বলছে, লড়াই করছে। তাহলে যারা মরতে চায় তাহলে মরুক, মর সালা, মরে মর। অসীম, অসীমকে বাঁচতে হবে। মানুষের ধর্ম হলো বাঁচা। অসীম যদি বলে দেয় তাহলে ওর পরিবারকে ম্যাস্ট করে দেবে BJP, আর এস এস, খুন করে দেবে। ফলে অসীম অসীমের মতো বলে যাবে। এদের উচিত অসীমের পাশে দাঁড়িয়ে লড়াই জারি রাখা, অসীমকে সঙ্গে নেওয়া।
আচ্ছা, কার্তিক মহারাজের বিরুদ্ধে আপনি মুখ খুলছেন বলে আপনাকে ফোনে হুমকি দেওয়া হচ্ছে, মানে কি বললো হুমকি দেওয়ার?
এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ছেলেরা হুমকি দিচ্ছে, হুমকি মানে জানে না। ও যত বড় হারামি তার এক হাজার গুণ বেশি যে আমি হারামি, ও এটা বোঝে না। ও দিচ্ছে কার্তিক মহারাজের বিরুদ্ধে কেন বললেন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন বললেন বলে আমাকে খিস্তি খাস্তা, আমার আমি বাংলাদেশের বীজের কোন মুসলমানের বীজের বাচ্চা বাচ্চা হেন তেন বললো। আচ্ছা বেশ, মুসলমানের বীজের বাচ্চা তো কি হলো, মুসলমান মানুষ নয়? আচ্ছা ভাই, আমি বাংলাদেশ থেকে এলাম, বাংলাদেশকে আমি মানুষ নয়? আমি ও যে ভাষায় গালাগালি দিল আমিও সেই ভাষায় গালাগালি দিলাম, তুমি শুনলে। কিন্তু ও আমাকে হুমকি দিচ্ছে আর আমি তোর বাবাকে হুমকি দিই, আমি তো অমিত শাহ নরেন্দ্র মোদীকে হুমকি দিই, আমি তো ওর বাবা শুভেন্দু অধিকারীকে হুমকি দিই। এটা বাচ্চা শুভেন্দু অধিকারী শেষ পর্যন্ত দেখছে মানিকদা তো সব ঘেঁটে দিচ্ছে, মানে সত্যি কথাগুলো তো বলে দিচ্ছে। যেহেতু আমি সত্যি কথাগুলো বলে দিচ্ছি, প্রচুর মানুষ তো সত্যি কথাগুলো জেনে গেছে যে আইনগুলো কি। শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে জানাচ্ছে আমার নাকি, আমি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে গিয়ে মুর্শিদাবাদে দাঙ্গা লাগিয়েছি, আমার জন্য নাকি এনআইএ হচ্ছে, আমার নাকি এপার হয়েছে, আমি এখন ধাই ধাই করে নাচছি। যদি ওর বাপের ক্ষমতা থাকে তাহলে আমার বিরুদ্ধে একটা কই আমাকে তো পুলিশ ডাকুক, কিছুই তো হয়নি। ফলে ওই যে বাচ্চা কাচ্চা যেগুলো আছে নিদান, এই বাচ্চাগুলো লুম্পেন, এগুলোকে সব ধরে নেবে, এগুলো উদ্বাস্তু পরিবারের হয়তো।
এরা কি শুভেন্দুর কোথায় না কার্তিক মহারাজের কোথায় হুমকি দিচ্ছে আপনাকে?
এরা বেশি হিন্দু, এরা জয় শ্রীরাম পার্টি, বেশি বেশি হিন্দু। এরা BJP, এরা গরুর মুত খায়, এরা গোবর খায়, এরা কার্তিক মহারাজকে বাবা মনে করে, কিন্তু শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সম্পর্কে এরা কিছুই জানে না। কার্তিক মহারাজ যে মেয়েটার ওপর নোংরামিটা করেছে, সেই মেয়েটা যে আরএসএস BJP র একদম টপ, যে BJP প্রতিষ্ঠাতা তার পরিবারের লোক, এগুলো এরা জানে না। ফলে এ আমাকে ধমকি দিল, আমি ওকে ওর ভাষাতেই জবাবটা দিলাম। কারণ আমি লেখক হতে পারি, আমি ছবি আঁকা শিল্পী হতে পারি, আমি নাট্যকার হতে পারি, আমি ফিল্ম ইন্ডাস্ট্রির লোক হতে পারি, আমি উপন্যাসিক হতে পারি, আমি আইনের বই লিখতে পারি। আসলে আমি ওই রকম পথে ঘাটের লোক।
ওই যে আলু পটল বিক্রি করার যে ছেলে, তাদের সঙ্গে যেমন আমি তাদের বন্ধু, তাদের লোক, আর ওই যে লুম্পেন ছেলেটা, আমিও ওরকম লুম্পেন।
বলছে ছ মাস পর ব্যবস্থা হবে, ছ মাস পর।
ও মনে করছে ছ মাস পরে ব্যবস্থা, মানে ছ মাস পরে তৃণমূল আসবে, মানে BJP আসবে। আরে ভাই, ছ মাস পরে তোরা থাকবি নাকি? তার আগে যে তোরা ডিটেনশন ক্যাম্পে যাবি, কারণ অশিক্ষিত মানুষ। তো আমি বারবার বলছি ঠিকানাটা বলো, তোর বাপের ক্ষমতা থেকে ঠিকানাটা বল। ঠিক, নাম বলার ক্ষমতা নেই, ঠিকানা বলার ক্ষমতা নেই, তো এইভাবে পিছন থেকে গালাগালি দেয়।
নামটাও বলতে পারবো।
এই গালাগালি এগুলো কিছু নয়। আমি তো জীবনে মনে হয় প্রথম দ্বিতীয় দুটো একটা শুনলাম। আজ পর্যন্ত কোনো BJP র মস্তান বাহিনী আমাকে কোনোদিন ধমকিও দেয়নি, গালাগালিও দেয়নি, কোনো মস্তান দেয়নি, কারণ তারা আমাকে ভালোবাসে, তারা জানে এই লোকটা সত্যি কথা বলছে। আর আজকে যে BJP দেখছো, এই BJP র রাজ্য কমিটিতে তাবর তাবর নেতারা আছে, আমার প্রিয় বন্ধু বান্ধব, ঘনিষ্ঠ। ঘনিষ্ঠ মানে কত ঘনিষ্ঠ তুমি ভাবতে পারবে না। আছে, একসঙ্গে খাই বসি, কিন্তু তারা BJP, তার মনে হয়েছে BJP করুক, ব্যক্তিগতভাবে কে কি পার্টি করবে আমার দেখার দরকার নেই। কিন্তু যখন আমার বাঙালি, যখন আমার মা বোনদের ওপর কেউ কোনো রকম নোংরামি করবে, সেই সারা পৃথিবীর মা বোন হতে পারে, তখন আমার চেয়ে ফেরোসাস কেউ হবে না। কার্তিক মহারাজের যে অপরাধ, সেই মেয়েটাকে অ্যাভয়েড করা। মেয়েটি তো বলেনি আমাকে বিয়ে করো, ওকে তো বিয়ে করবো বলে বাড়ি থেকে বের করেছিল। মেয়েটা ডিভোর্স করেছিল কার্তিক মহারাজের কথা। তারপর যখন প্রেগনেন্ট হয়ে গেল, তখন তার সাধু সত্তার থেকে মানুষ সত্তা তো অনেক বেশি। সাধু কি মানুষের বাইরে, মনুষ্যত্বের বাইরে? কি নির্মমভাবে মেয়েটাকে লাথি মেরেছে বলো তো, কি নির্মমভাবে মেরেছে। ফলে কার্তিক বাবুর পানিশমেন্ট হবে, হবে, হবে। আর কার্তিক এ কার্তিকের হয়ে, শুভেন্দুর হয়ে যারা কথা বলবে তাদেরও দিন শেষ। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, ক্ষমতা থাকলে লড়াই সামনে সামনে হবে। কটা চেম্বার সে দেখাবে, তার একশো গুণ বেশি চেম্বার আমি দেখাবো, আমরা দেখাবো। ফলে চেম্বার দেখিয়ে কিছু হবে না। আমি রাত দিন গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়াই, আমার কোনো বডিগার্ড নেই, আমি একা ঘুরে বেড়াই। কারণ আমার কাছে যে শক্তিটা আছে তাদের প্রচুর চেম্বারের চেয়েও ভয়ঙ্কর চেম্বার। সেই আমার শক্তির চেম্বারটা হলো আমার সততা। আমি মিথ্যা বলি না, আমি সত্যের পথে থাকি। তাই আমার বিরোধী কেউ নয়, সব মানুষ আমাকে ভালোবাসে, আমিও সব মানুষকে ভালোবাসি।
ঠিক।